নমস্কার, ডিসেম্বরের রাশিফল নিয়ে চলে এলাম। এবার বলবো কর্কট রাশির ডিসেম্বর মাস কেমন কাটবে। বছরের শেষ কর্কটের জন্য কর্মজীবনের দিক থেকে খুব একটা ভালো কাটবে না। পরিশ্রম করা সত্ত্বেও আপনারা কর্মক্ষেত্রে সেইভাবে সুনাম বা পদোন্নতি পাবেন না, কিন্তু তবুও আপনারা পরিশ্রম করে যান, লেগে থাকুন। যারা ব্যবসা করছেন সেখানে কিছু সমস্যা থাকবে। এক কথায় বলতে গেলে ব্যবসায় আপনাদের সেইভাবে এই মাসে লাভ বা অগ্রগতি সম্ভব নয়, কিন্তু তা সত্ত্বেও আপনাদের আর্থিক ক্ষেত্র এই মাসে ভালোই থাকবে। আপনাদের আর্থিক উন্নতি হবে এই মাসে। শিক্ষাক্ষেত্র বলতে গেলে কর্কট রাশির জন্য এই মাসে ভালো যাবে। আপনাদের লেখাপড়ায় মনোযোগ, একাগ্রতা এগুলো থাকবে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য চেষ্টা করছেন সেখানে আপনাদের অগ্রগতি হবে। পারিবারিক ক্ষেত্র আপনাদের এই মাসে ভালোই থাকবে। পরিবারে সবার সাথে সুসম্পর্ক ও সম্প্রীতি থাকবে। প্রেম প্রীতির ক্ষেত্র আপনাদের জন্য এই মাসে ভালোই থাকবে। আপনার সঙ্গী বা সঙ্গিনীর সাথে সম্পর্কের উন্নতি হবে, সম্পর্কে ঘনিষ্ঠতা, মধুরতা এগুলো থাকবে। যারা বিবাহিত রয়েছেন সেখানেও আপনাদের সম্পর্কের উন্নতি হবে। আপনাদের সম্পর্কে মধুরতা, ঘনিষ্ঠতা, বিশ্বাস এগুলো কিন্তু থাকবে। স্বাস্থ্যের দিক থেকে বলতে গেলে কর্কট রাশির জন্য এই মাসে স্বাস্থ্য ভালোই থাকবে। কোনো বড় স্বাস্থ্য সংক্রান্ত সমস্যার সম্ভাবনা নেই। যাই হোক, এক কথায় বলতে গেলে কর্কটের জন্য বছরের এই শেষ মাস মিশ্রফল নিয়ে এসেছে।